হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমি বেশ ভালো আছি। আর আজকে আমার এই ভিডিওটা, কারণ আমি দুটো জিনিস অর্ডার করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু পুজোর সময় এবছর আমি শাড়িও কিনিনি, জামা কিনিনি, তো যেহেতু শাড়ি আছে তো তার জন্য আমি একটা জিনিস কিনেছি মেশো থেকে। এটা আমি কিনেছি, এটা আছে জুয়েলারি, তবে জানি না কেমন এসেছে, একটা শাড়ির সাথে পরবো তার জন্য অর্ডার করেছি। আর হচ্ছে আমি এর আগে শাড়িও অর্ডার করেছি মেশোতে, এবং গ্রাউন্ডও অর্ডার করেছি, কুর্তি অর্ডার করেছি। তবে সবকটা জিনিস খুব ভালো এসেছে, কোনোটা খারাপ আসেনি, রিটার্ন করতে হয়নি। তো এটা জানি না কেমন এসেছে, রিটার্ন করতে হবে কি না। তো চলো এটা হচ্ছে আগে আনবক্সিং করা যাক। করে কাটবো দেখি, করে দেখি কি হবে, দেখি কেমন এসছে জিনিসটা, তোমরা দেখো। এই দেখো, এইটা হচ্ছে অর্ডার করেছি, কি হবে জানি না, কি জিনিসটা কি এসেছে আদৌ। ভালো এসেছে, দেখি। এই দেখো বন্ধুরা, এটা অর্ডার করেছি। এটা পরলে আমাকে কেমন লাগবে সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু জিনিসটার কোয়ালিটিটা মানে খুব সুন্দর এসেছে। দেখো, মেশো থেকে এটা অর্ডার করেছিলাম। Thank you Meesho, thank you so much, খুব সুন্দর। আর এর সাথে রয়েছে, দামও বেশি একটা নয়, খুবই কম দাম। এটা হচ্ছে এই যে কানের, দেখো। তোমরা অনেকে অর্ডার করতে পারো, অনেকে অর্ডার করো। তো অনেকে বলে কি না মেশো খুব খারাপ কোয়ালিটি, জিনিস ভালো নয়, কিন্তু আমি যতবারই অর্ডার করেছি খুবই ভালো এসেছে। তোমরা অর্ডার করে দেখতে পারো, সত্যি জিনিসটা খুবই ভালো এসেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। আর নেক্সট যেটা নিয়েছি সেটা তোমাদেরকে দেখাই আগে। তো তোমাদেরকে মেশো থেকে যেটা নিলাম সেটা দেখালাম, এবারে অ্যামাজন থেকে যেটা নিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখি।
সাথে থেকো, দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। কোথায় গেল, কি দিয়ে করো, ছুরি কোন দিক দিয়ে কাটবো রে? বাবা, দোকান দেবো, সবাই হয়তো দেখলে বলবে দোকান দেবে। তো এই বডি স্প্রেটা আমার খুবই পছন্দর একটা বডি স্প্রে। আমি যখনই এটা ইউজ করি তখনই আমি এটাই সবসময় বলি যে ইউজ করবো, এটাই আমাকে এনে দাও। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম, ও একটা নয় তিনটে অর্ডার করেছে। এ দেখো ইভা, এই স্প্রেটা আমার খুবই ভালো লাগে। তো তোমাদের হয়তো অনেকের পছন্দ কি পছন্দ না সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও কার কেমন লেগেছে। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের সাথে শেয়ার করে আরও ভালো লেগেছে। তো চলো আমাকে সবাই কমেন্ট করে জানাবে। এইটা আর এই তিনটে পুজো, এটা আমার কাছে স্পেশাল সব থেকে। হ্যাঁ, শাড়ি জামা কাপড় তো প্রত্যেক বছরই হয়, এবছর নাইবা হলো, কিন্তু নেব পরে, কালী পুজোর সময় নেব, কিন্তু এখন এইটা কারণ শাড়ি রয়েছে তার জন্য এটা নিয়েছি। আর এই তিনটে আমার নিয়েছি, অনেক দিন হয়ে যাবে যা নিয়েছি। তো মোটামুটি গলার হারটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও মেশো থেকে অর্ডার করতে পারো, কারণ মেশোর কোয়ালিটি সব থেকে ভালো, দেখে যদি নিতে পারো। তো ভালো থেকো, পুজোয় আনন্দ করো, আমিও তো পুজোয় খুবই আনন্দ করব। তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো, টাটা।